আলাইকুম বন্ধুরা, আমি আবার চলে এসেছি আপনাদের মাঝে ইয়াং ইউনিভার্সাল থেকে। আজকে আপনাদের জন্য আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। এর আগে আমি আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে এসেছিলাম মাসিক বাজারের, আমি দেখিয়েছি মাছ মুরগি। আজকে যেহেতু সামনে ঈদ, আমি চলে এসেছি ঈদের বাজার নিয়ে। তো ইহান আপনাদেরকে দেখাবে আমি আজকে কি কি বাজার নিয়ে এসেছি ঈদের বাজার। সামনে যেহেতু ঈদ, ইহান চলে যাও দেখাতে কি কি নিয়ে এসেছো। সালাম দাও বাবা।
নুডলস, আসসালামু আলাইকুম। নুডলস, হুইল পাউডার, নারকেল তেল, সরিষার তেল, বিট লবণ, তেল, সয়াবিন তেল, চাল, পোলাওয়ের চাল, দুধ, অনেক রকমের মশলা, মাংস, কলিজা, সুন্দর একটা গ্লাস, ট্রে,
সয়াবিন তেল। এই গ্লাসটার ট্রেটা আমি ইহানের জন্য এনেছি।
বিস্কিট, পাস্তা, সিমাই, sauce, cornflour, baking powder, custard powder, vinegar, butter, চিনি।
আর কি কিছু বাদ আছে বাবা?
না।
এই তো আজকে এগুলোই আমাদের ঈদের বাজার। যেহেতু সামনে ঈদ, কিছু অল্প কিছু বাজার করে নিয়েছি, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আর ইহান তো আপনাদেরকে বলেই দিল যে কি কি আমরা আজকে বাজার করেছি। তো সামনে ঈদ, আশা করি সবার ঈদ অনেক ভালো কাটবে, ভালোভাবে কাটবে। সামনে যেহেতু কুরবানির ঈদ, সবাই সুন্দরভাবে ভালোভাবে ঈদ করবেন এটাই আশা করি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমি যদি আপনাদেরকে আমার ফ্যামিলি ভিডিও করে একটু আনন্দ দিতে পারি, তাহলে আমার পাশে থাকবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাকে আরও আগ্রহ সহকারে আপনাদের মাঝে আসতে সাহায্য করবেন আশা করি। আজকের মতো বিদায় নিচ্ছি আপনাদের মাঝ থেকে। আবার ঈদের কিছু রান্না বা অন্য কিছু নিয়ে, ঈদের আউটিং নিয়ে আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। আজকের মতো আল্লাহ হাফেজ। ইহান আসো, ইহান আসো, সবাইকে বলো কিছু।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাইকে ঈদ মুবারক।